কয়েকদিনের টানা বৃষ্টির জেরে বাঁকুড়ার বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েতে শালী নদীর ওপর থাকা সেতু জলের তলায় ডুবেছে। ফলে লাউতারা, কানাই, নামাই, ভৈরবপুর, গরিববাটি সহ সাত থেকে আটটি গ্রামের বাসিন্দাদের বাঁকুড়া শহরের সঙ্গে সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রবল জলের চাপের কারণে সেতুর ওপর দিয়ে যাতায়াত কার্যত বন্ধ হয়ে পড়েছে। তবে জীবন জীবিকার তাগিদে অনেকেই আবার ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। জরুরি ভিত্তিতে প্রশাসনিক হস্তক্ষেপ এবং বিকল্প ব্যবস্থার দাবি উঠেছে।
জলটা দেখুন না, যে ইয়ে নিম্নচাপের ফলে যে জল এই যে ব্রিজের উপরে বইছে, এটা শালী নদী।
কি ব্রিজ এটা? এর উপরে?
হ্যাঁ, শালি এটা এটা ভোডাঙ্গা ধরুন, এটা এটা ব্রিজ নয়, এটা এটা ব্রিজ এদিকে আছে, এত উপরে জল যেত, হাই ব্রিজ যেতে হতো, তাই তো ধরুন তো জল তো নিম্নে জল যেত।
এই ব্রিজটার নাম কি?
এটা কয়েকটা মানে পোল গেছে পরে যাতায়াতের জন্য ঢালাই দিয়ে করা হয়েছে এটা।
এরকম বৃষ্টি হলে জল পড়তে যায়, তখন গ্রামের মানুষজন কি করে?
হ্যাঁ হ্যাঁ, এরকম বৃষ্টি জল জল পড়ে যায় তখন গ্রামে কি সব
আমার লোকজন যেতে পারে না,
না, এটা আমরা আমরা তো বহুখানে এসেছেন, দেখবেন তো, এটা মেন রাস্তা এটাই। এটা যদি আপনার বড়জোড়া দুর্গাপুর পর্যন্ত যাওয়া যায় এই রুটটাতে, তো সব পারাপার বন্ধ।
প্রশাসনের লোকজন এসছে
প্রশাসনের লোকজন এই ভলেন্টিয়ার দিকে পাঠিয়েছে, সেই ভলেন্টিয়ার।
গ্রামে? গ্রামে গিয়ে গ্রামে গিয়ে পৌঁছেছে কি খাবার টাবার নিয়ে?
হ্যাঁ, না না না, ওইসব আমাদের বাইরে এখন কেউ যেতে পারছে না, এখন এখন পারাপারি তো করতে পারছে না, তো কি করে গ্রামে যাবে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যারা যে এই যে আমাদের এই ভাষা যে হাই ব্রিজ হয়, হাই ব্রিজ হলে পরে আমাদের আঠারো কোটি গ্রামের পক্ষে খুব সুবিধা হবে।
থেকে অবস্থা বলতে আমাদের ওভারব্রিজে জল যাচ্ছে। আমাদের এই ব্রিজটা হলে আমাদের খুব অসুবিধা হচ্ছে, ছেলেমেয়েরা আমাদের কোনো এদিক ওদিক যেতে পারছে না, প্লাস আমাদের গ্রামের খাবার শুধু বন্ধ হয়ে গেছে, কোনো সবজি ফবজি খাবার আমরা কিছু কিছুই খেতে পারছি না। তো আমাদের একটু বক্তব্য হচ্ছে যে আমরা যেন ওভারব্রিজ হলে আমাদের একটু ভালো হয়, ভালো হলে আমরা সব যাতায়াত করতে পারবো। আজকে আমাদের ছেলেমেয়েদের যে পরীক্ষা ফরীক্ষা হাবি জাবি চলছে, তো স্কুল যাতায়াত করতে পারছে না, এই জন্য আমাদের খুব বড় উদ্দেশ্য। আর
কতটা গুরুত্বপূর্ণ এই ব্রিজ?
ব্রিজ আমাদের অনেক গুরুত্বপূর্ণ, আমাদের কুড়ি বাইশটা গ্রাম এই ব্রিজের মধ্যে চলছে। তা ধরুন যে কুড়ি বাইশটা এই গ্রাম আমাদের চলছে, এই গ্রামটা আমাদের কত অসুবিধা হচ্ছে। আজকে কেউ আলু ভাতে খা ভাত খাবে, কেউ নুন ভাতে ভাত খাবে, কিন্তু কেউ খাবার কিন্তু কিছু খেতে পারছে না ঠিক মতো। হয়তো কারোর বাড়িতে চাল নাই, সে চালও খেতে পারবে না, তার কী হবে, তার গৃহস্থ সম্পূর্ণ মানে অনাহারে মরবে। তা আমাদের হচ্ছে এইটাই অসুবিধা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।